কৃষ্ণনগর পৌরসভার দেওয়া কিউআর কোড মানতে নারাজ আরটিও। এর ফলে চরম সমস্যায় পড়েছেন অসংখ্য টোটো চালক। অভিযোগ, টোটোতে পৌরসভার কিউআর কোড লাগানো থাকলেও সেটাকে মান্যতা দিচ্ছেন না আরটিও। এমনকি আরটিও লাইসেন্স না থাকার অভিযোগে জরিমানাও গুনতে হচ্ছে চালকদের। আরটিও কর্তৃপক্ষের সাফ কথা, আরটিও লাইসেন্স ছাড়া টোটো রাস্তায় নামানো যাবে না। কিন্তু চালকদের প্রশ্ন, যখন পৌরসভা কিউআর কোড দিয়ে চলাচলের অনুমতি দিয়েছে, তখন আবার নতুন করে আরটিওর লাইসেন্স কেন লাগবে? এই নিয়ে আজ বৃহস্পতিবার কৃষ্ণনগর পৌরসভার সামনে বিক্ষোভে ফেটে পড়েন কয়েকশো টোটো চালক। তাদের অভিযোগ, আরটিওর প্রক্রিয়া সময় সাপেক্ষ। এখনই যদি লাইসেন্স লাগবেই বলা হয়, তবে তা কিভাবে সম্ভব? ফলে তারা কার্যত বিপাকে পড়েছেন। অন্যদিকে পৌরসভার দেওয়া কিউআর কোড নিয়েও প্রশ্ন উঠছে। চালকরা দাবি করছেন, যদি এই কিউআর কোড বৈধ না হয়, তবে তা দেওয়া হলো কেন? স্থানীয় মহল মনে করছে, পৌরসভা ও আরটিওর দ্বন্দ্বের জেরে শেষ পর্যন্ত ভোগান্তিতে পড়ছেন সাধারণ টোটো চালকেরাই। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট।
আজকে আমাদের শহরের টোটো চালক যারা আছে, পৌরসভা থেকে কিউআর কোড দেওয়া হয়েছিল পৌরসভায় চলার জন্য, অনুমতি দিয়েছিল। তা টোটো চালকরা চালাতে গিয়ে <clears throat> বাধার সম্মুখীন হচ্ছে। সেটা কিভাবে? সেটা এনবিআই গাড়িগুলো ধরছে, ধরে ডিএম পোলে ঢুকিয়ে দিচ্ছে, তা এবং ফাইন করছে এবং বলছে আরটিও নাম্বার করতে হবে। তা সেখানে জিজ্ঞাসা করা হয়েছিল, বলছে পৌরসভার যে নাম্বার দিয়েছে সেই নাম্বার তারা গ্র্যান্ট করবে না। তা আমরা শহরবাসী, শহরের যে গাড়ি চালাবো, তা তার পারমিশন আমাদের পৌরসভা দিয়েছে। তাহলে পৌরসভা যে আমাদের পারমিশন দিল, তাহলে সেটা কী হবে? তাহলে এবারে যে গাড়িগুলো ধরছে, এই যে হয়রানি করছে, নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, একদিন দুদিন তিন দিন আটকে যাচ্ছে এবং ফাইন করছে। তা এবার আরটিও সাহেব বলছে যে আরটিও নাম্বার করতে হবে, কিন্তু এটা হট করে কী করে হবে এতগুলো গাড়ি? তা এটা তো একটা সিস্টেমেটিক আসবে বা আগের থেকে কোনো সার্কুলার থাকবে, তার জন্য না, এসব কিছু হয়নি।
সেসব কিছু হয়নি,
তার জন্য এটা বিক্ষোভ, আজ পৌরসভার সামনে বিক্ষোভ করছি আমরা, বিক্ষোভ সমাবেশ।
বিক্ষোভ করছেন। আনুমানিক কত গাড়ি আছে?
আমাদের কৃষ্ণনগর শহরে শহরের গাড়ি ৩,৫০০ প্রায়,
৩,৫০০ গাড়ি আছে।
চলছে প্রায় 10,000, আর বাইরের গাড়ি চলছে 10,000 প্লাস।
আপনারা চাইছেন,
আমরা চাইছি বাইরের গাড়ি অবিলম্বে বন্ধ করতে হবে এবং শহরের যে গাড়িগুলো এগুলো একটা সিস্টেমে আনতে হবে। এবং যার জন্য পৌরসভা আমাদের লাইসেন্স দিয়েছিল, একটা নামকরণ করেছিল এবং নথি কিউআর কোড দিয়েছিল। তা আমরা সেইভাবে আমরা শহরের গাড়ি শহরেই চলবো, এটা আমরাও প্রতিজ্ঞা করেছিলাম। কিন্তু বাইরের গাড়ি এত পরিমাণে এসছে, বাইরের গাড়ি কন্ট্রোল নিয়ন্ত্রণ হচ্ছে না। অতএব শহরের গাড়ি শহরে চলতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হচ্ছি।
আপনার কি আরটিওর নাম্বার করতে ইচ্ছুক?
যদি ওপর থেকে যদি সেইভাবে নির্দেশ থাকে তো অবশ্যই করতে হবে, করলে সবাইকেই করতে হবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে পয়সা খরচ করে আরটিও নাম্বার নিলাম, কিন্তু বাইরে থেকে এসে তারা ব্যবসা করে চলে যাচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দিলীপ তামাং, আমি পৌরসভার টোটো চালক।